Hello guys, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই দেখো, এদিকে আমাদের বাড়িতে আসছে আমার কাকি, তারপরে ভাই। তো এখানে হচ্ছে আম কাটা হচ্ছে। আর এই দেখো আমার কাকি এটা কি নিয়ে আসছে, কামাখ্যা মন্দিরের ঠাকুরের একটা আর কি ফিল্ম, তো এটা নিয়ে আসছে। আর ওইখান আর কি কাকি ঘুরতে গেছিলো, তারপরে গঙ্গার জল নিয়ে আসছে এই যে বোতলে করে, তাই আমাকে এটা দিল মন্দিরে রাখতে। তো তারপরে যে আম কাটা হচ্ছে, এদিকে আছে ভাই, এদিকে আছে কাকি, মা আছে। তারপরে এই যে প্রসাদ নিয়ে আসছে, নারকেল আর কি এটা। তো সবাইকে প্রসাদ দেওয়ার পর আমিও খেলাম।
কতগুলো মাছ একসাথে
খাওয়া দাওয়ার পর যে তারপর আসছে দিদি। তো দিদি এই যে মাছ আর কি নিয়ে আসা হয়েছে আজকে, তো মাছ ভাজা হচ্ছে।
আগে গেছে, তেল গরমই হয়নি না, কড়াই তেলতে নাই।
তারপরে দেখো আমার পাপা কি বলে।
তরকারি দেখছেন কুত্তি মামা বাড়ি বারো বিটা, তুই আর বারো বিষয় চিনিস?
হ্যাঁ,
বাপরে বারো।
তারপরে দিদি চলে গেল, ওর ছেলে ঘুমাবে নাকি ওই জন্য ও না খাবে। তো তারপর আমাকে দিল মাছ ভাজতে। দেখো বড় বড় দুটো মাছের মাথা, এগুলোই আমি ভাজা করছি আর কি। আর ওই যে ওই ওই উনুনে আর কি ভাত বসানো হয়ে গেছে, ভাত রান্না করছি। তারপরে মাছ ভাজা হয়ে গেলে তারপর আমি নিয়ে নিয়েছি আলু। তারপর এখানে আলু কাঁকরোল, এই যে কাঁকরোল ভাজা দিক দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওই যে আলুগুলো আছে মাছ দিয়ে ঝোল বানানোর জন্য। এই দেখে মাছ দিক দিয়ে মাছ ভাজা হয়ে গেছে, নিচে মাছ আছে, এখানে আছে একটু মাছের তেল আছে। তো মাছের মাথাগুলো একদম ভেঙে গেছে, আমার মাছ ভাজা এরকমই।
হুম,
তো এটা হচ্ছে আমার দিদির ছেলে, ওকে নিয়ে একটু শুয়ে পড়লাম, গল্প করছি।
বাড়ি যাবেন কোন দিন? এদি দেখ,
দেখো ও কি বলে।
এদি দেখ, এদি দেখ।
দেখি কইটা।
ফটো উঠবো,
হ্যাঁ,
ফটো তো লেখা ফটো।
আমরা আমার বাইরে বাইরের আন্টি তোকে তোকে আন্টি আমার দুস
হুম, এই তো মুখ কই দিল জুস খাই ফেলেছিস? হুম
ফেলাইছ।
হুম, মুখ তো দিন নাই।
আমরা আমরা তো নুকি ঝুমো
হুম, কি নুকে দেবো? কে মুখ দেবো না?
পাবো তো।
পান।
হ্যাঁ,
হুম, ভাত খালু কি দিয়া?
হুম, মাটিয়া
মা দিয়া। কি মাছ? হুম,
ও ছোট মাছ।
শোল মাছ।
তো তারপর চলে আসলো আর একটা জাইম্বু আমার। তারপরে এখানে মিষ্টি, তারপরে যেদিকে নিয়ে আসছে মিষ্টি দই, তো এগুলো এখন পুরো খাওয়া দাওয়া হবে আমাদের বাড়িতে আজকে।
দিদি মিষ্টি দিয়ে খাবো।
তো বাড়িতে আজকে একটু আর কি আর কি একটু বিষয় আছে, এর জন্য আর কি সবাইকে আসার কথা বলা হয়েছে, তাই সবাই আসছে।
বাবু বাবু কয়েস মিষ্টি দই গরিব গরিব বিরাট খাবার।
কিন্তু জামাই বলে কথা, ওরা যদি আসে।
তো এমনি তো মনে করো কিসে আসবে না, তো তাই ওরা তো খালি হাতে আসতে পারে না না তো মিষ্টি টিষ্টি নিয়ে আসছে। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরের দিন সকালে উঠে যে ফার্স্ট টাইম ম্যাগি বানাচ্ছি, তারপর এই যে বাবা আর কি পাপা আমার, ওকে নিয়ে একটু গল্প করছি।
বাবু
তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে? তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে গাইজ?
পাপা হে মেরা পাপা হে।
দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, tata.